আগামীকাল থেকে আমার আপনি কোর্টে যাবেন না। কোরআনের পাখিদের এই চমৎকার আয়োজনে, যেখানে রাসূল বলেছে আহলুল Quran ও আহলুল্লাহ, যারা কোরআনের আহলে Quran তাদেরকে আহলুল্লাহ বলা হয়েছে, মানে আল্লাহ তাআলার পরিজন। সে আল্লাহ তাআলার পরিজন থেকে নিয়ে আজকের যে চমৎকার আয়োজন, এই জন্য আমি I appreciate to you, I salute to you. আর সাথে সাথে যারা জুলাইয়ের বিপ্লবে যারা সংগ্রাম করেছে, গাজী, তাদেরকে নিয়ে যে চমৎকার আয়োজন। আসলে আমরা যেভাবে একজন পেশাজীবী হিসেবে যেভাবে যুক্ত ছিলাম, সেটি হচ্ছে দুই হাজার তেরো সালে প্রথম কোটা বিরোধী আন্দোলন হয়। তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, তখন আমি সে আন্দোলনে অন্তর্ভুক্ত ছিলাম। এবং দুই হাজার আঠারো সালে তখন পড়াশোনা শেষ করেছি আমরা, আঠারো সালেও যখন কোটা বিরোধী আন্দোলন হয় তখন সেটাতে যুক্ত ছিলাম। যখন চব্বিশে যখন কোটা আন্দোলন শুরু হলো, তখন আমরা দেখতে পাচ্ছিলাম যে শত শত আমাদের শিক্ষার্থীরা, যারা জেনজি, যাদেরকে নিয়ে আমরা একসময় হতাশ হতাম, যাদেরকে নিয়ে আমরা একসময় বলতাম এরা শুধু গেমস নিয়ে থাকে, শুধু মোবাইল নিয়ে থাকে, ফার্মের মুরগি বলতাম আমরা অনেক সময় এই জেনজিদেরকে। সে জেনজিরা যখন একটা দেশকে সংস্কারের জন্য they are trying to reform our country, তারা চেষ্টা করছে রিফর্ম করার জন্য, তখন একজন পেশাজীবী হিসেবে এটা আমাদের ডিউটি হয়ে পড়েছে to assist our national heroes, তাদেরকে সহযোগিতা করা। তখন যেহেতু কোটার বিরুদ্ধে আমরা ছিলাম, বিশ্ববিদ্যালয়ের ছাত্র অবস্থায় ছিলাম, তখন আমাদের যখন বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করা শুরু করেছে, ক্লাস এইট সেভেন পাস ছাত্রকে গ্রেপ্তার করছে, ঢাকা কলেজের ছাত্রকে গ্রেপ্তার করেছে, তারপর আদমজি ক্যান্টনমেন্ট কলেজের এক ছাত্রকে গ্রেপ্তার করেছে। তখন আমরা আইনজীবী হিসাবে আমি পার্সোনালি মনে করেছি যে তাদের পাশে দাঁড়ানো উচিত। তখন আমি ঘোষণা দিয়ে আমার পুরো চেম্বারে প্রায় বারো সদস্য টিম ছিল, পুরো সদস্য সকলের ঘোষণা দিয়ে আমি ছাত্রদেরকে ফ্রি আইনি সহযোগিতার ঘোষণা দিয়ে, এবং কি আমি শত শত শিক্ষার্থীদেরকে আমি আইনি সহযোগিতা দিয়েছি। যখন আমি এই সহযোগিতা দেওয়া শুরু করলাম, তো জি
আমি একটু জানতে চাই যে আপনাকে সেই সময় তো বাংলাদেশে খুব আলোচিত সমালোচিত ডিবি হারুন, তিনি আপনাকে তুলে নিয়ে গেছেন বা তার নির্দেশে আপনাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আইনি সেবা তো অনেকেই দিচ্ছিলেন, কিন্তু আপনাকে কেন টার্গেট করা হলো?
এক্স্যাক্টলি, আসলে তখন তো গ্রেপ্তার করলে নিম্ন আদালতে নেওয়া হতো, এবং আমি যখন আমি দেখেছি যদি সহযোগিতা করতে হয় তাহলে নিম্ন আদালতে সহযোগিতা করতে হবে, কারণ যে জেনজি যারা আছে, যারা বিভিন্ন স্কুল কলেজে, তারা তো এখানে বিভিন্ন ম্যাচ হোস্টেলে থাকে, তাদের মা বাবা হয়তো গ্রামে থাকে, তখন তাদেরকে সহযোগিতা করা বা তাদেরকে আইনি সহযোগিতার জন্য আইনজীবীর সাথে কথা বলা, সে সুযোগটা তাদের নেই।
আচ্ছা,
তখন আমি চিন্তা করেছি তাহলে নিম্ন আদালত থেকে তাদেরকে সহযোগিতা করা যায় কিনা। তখন আমি নিম্ন আদালত থেকে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা যখন কার্যক্রম শুরু করেছি, এবং আমি যখন একটা আমার আমার ভেরিফাইড আইডি থেকে পোস্ট দিয়েছি, প্রায় তিন লক্ষ শেয়ার হয়েছে আমার সেই সহযোগিতার নাম্বার সহ, আমার জুনিয়রদের নাম্বার সহ আমি যখন দিয়েছি। পরবর্তী যখন বিভিন্ন মিডিয়াতে আমি ছাত্রদের যখন গ্রেপ্তার করার পরে আমি যখন ভোকাল ব্যবহার করলাম, তখন পরবর্তীতে আমার চেম্বার, দুটি চেম্বার আছে, দুটি চেম্বারেই ডিজিএফআই এবং ডিবির কর্মকর্তারা গিয়েছে এবং তখন আমাকে পাইনি। আমার জুনিয়ররা বললো স্যার আপনাকে আপনাকে খোঁজার জন্য আসছে। পরবর্তীতে আমি একটু আড়াল হয়ে যাই। আড়াল হয়ে যাই বলতে আমি যেদিন মেবি তিন আগস্ট বিপ্লবের দুই দিন আগে যখন আমি বাসা থেকে বের হলাম গাড়ি নিয়ে, তখন আমি এই আমার গলির সামনে যখন গেলাম তখন চার পাঁচজন সাদা পোশাকে এসে আমার গাড়ির সামনে আমাকে পথরুদ্ধ করলো। পথরুদ্ধ করে আমাকে বলল যে হচ্ছে তাদের কার্ড দেখালো যে আমরা ডিবি থেকে আসছি। আমাকে বলল আপনাকে আমাদের সাথে যেতে হবে। কোথায় যেতে হবে? আমাদের ডিবি অফিসে যেতে হবে। তখন আমি যে জিজ্ঞেস করলাম আপনাকে আমাকে ডিটেইন করেছেন নাকি আমাকে জিজ্ঞাসাবাদ করবেন? বলছেন না স্যার আপনাকে ডিটেইন করি নাই, আপনাকে জিজ্ঞাসাবাদ করব। তা আমি বললাম তাহলে আপনারা আমার গাড়িতে উঠেন, আপনারা আমার গাড়িতে উঠেন, যেহেতু আমাকে ডিটেইন করেন না, যদি ডিটেইন করেন তাহলে আমি আপনাদের গাড়িতে উঠবো, কোনো সমস্যা নেই। পরে দুইজন আমার সাথে উঠলো। উঠার পরে আমাকে ডিবি অফিসে নিয়ে গেল। ডিবি ডিবি অফিসে ইন the mean time আমি আমার এক বন্ধু ছিল, সেই ডিবির একজন অতিরিক্ত কমিশনার ছিল, আমি তাকে নক করলাম যে বন্ধু তুমি আছো কোথায়? সে বললো সে উত্তরায় আছে। তা আমি বললাম এই অবস্থা, আমাকে ডিবি অফিসে নেওয়া হচ্ছে। বললো যে তুমি যাও আর আমি ইন the mean time আমি আসবো। পরবর্তীতে আমাকে নিয়ে একটা রুমে বসানো হলো। রুমে বসানোর পরে মেবি হারুনের ডিবি হারুনের যে তার রুমে বসানো হলো। বসানো হওয়ার পর ইন the mean time আমার বন্ধুরা চলে আসলো। আসার পরে দুইজন অফিসার আমাকে জিজ্ঞাসাবাদ করছে। আমাকে বললো যে আপনি এই যে আইনি সহযোগিতা দিচ্ছেন, কে আপনাকে এটাকে এ করলো, আপনাকে সহযোগিতা করছে কে? তা আমি বললাম আপনার আপনার টাকার উৎসটা কোথায়? আমি বললাম আপনি যে গাড়ি করে একটু আগে আসছেন বা আমাকে দেখে মনে হয় যে আমি ছোট ছোট শিক্ষার্থীদের থেকে টাকা নিয়ে আইনি সহযোগিতা দিব, আপনার কাছে কি সেটা মনে হলো? বলছেন না, আমাদের কাছে সেটা মনে হয় নাই। তাহলে আপনি কেন করছেন? তখন আমি তাদেরকে বললাম আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমাদের বিশ্ববিদ্যালয়ে যেহেতু আন্দোলনটা হচ্ছে এটা আমার নৈতিক দায়িত্ব, this is our moral duty to assist our national heroes. আমি তাদেরকে সহযোগিতা করে এটা আমার দায়িত্ব, এজন্য আমি সে দায়িত্ব থেকে আমি পালন করছি। যেখানে প্রথম সারির চাকরির মধ্যে আপনারা প্রথম সারির অফিসার, আপনারা প্রথম সারির চাকরির মধ্যে আশি শতাংশ হচ্ছে কোটা, সেখানে মাত্র বিশ শতাংশ মেধাবীরা যদি আসে তাহলে একটা দেশ থাকবে না। এই দেশকে সুন্দর করার জন্য আমার কাছে মনে হয় যে পেশাজীবী হিসেবে তাদের পাশে দাঁড়ানো উচিত। তখন আমার বন্ধুটা এসে বলল যে হচ্ছে তো এই ওনাকে আসার জন্য তো নিয়ে আসার জন্য তাদেরকে অফিসারকে জিজ্ঞেস করলো কে বলেছে তোমাকে? বললো যে হারুন স্যার আমাকে বলেছে। তখন সে সাথে সাথে হারুন স্যারকে ফোন করলো, হারুন সাহেবকে ফোন করলো। ফোন করার পর বললো যে স্যার, আমার সামনে লাউড দিয়ে কথা বললো যে স্যার আমার বন্ধু মানুষ, ও কোনো পলিটিক্যাল ইনভলভমেন্ট নেই, সে হচ্ছে যেহেতু বিশ্ববিদ্যালয়ের ছাত্র এই জন্য সে সহযোগিতা করছে। বলছে তাহলে তোমার যেহেতু বন্ধু, তার বন্ধুকে বলো সে যদি ঝামেলা না যেতে চায় বা আয়নাঘরে না যেতে চায়, তাহলে আয়নাঘর শব্দটা মেনশন করে না, মানে এমনভাবে শব্দটা ব্যবহার করেছে, একটা শব্দ ব্যবহার করেছে, সে যদি কোথাও না যেতে চায় তাহলে তাকে বলো এই কাজটা ছেড়ে দিতে। তো বললো যে স্যার আমি কথা আমি তার সাথে কথা বলবো, সে আর যাবে না। তো পরবর্তী তো পরবর্তীতে আমাকে বললো তুমি লাউডটা দাও, আমি ওনাকে বলি। তখন সে আমাকে বলল যে আমরা চাই যে আপনি আগামীকাল থেকে আর কোর্টে যাবেন না। আমাকে বলল আগামীকাল থেকে আমার আপনি কোর্টে যাবেন না। তা আমি আমার বন্ধু বললো, আমাকে হাতে ইশারা দিয়ে বললো যে তুমি ইয়েস বলো, যা বলো। আমি ঠিক আছে, আমি এটা বলে আমি পরবর্তীতে সে পরবর্তীতে আমি চলে আসি। চলে আসার পর পরের দিন তো পরের দিনও আমি যখন পরের দিন আমি পরের দিনও আমি কোর্টে গিয়েছি, তখন আমাকে ডিজিএফআই যখন আমার আবার আমার অফিসে আসলো অফিসে আসলো তখন একটা রিমান্ড শুনানি ছিল, ঢাকা কলেজে একটা শিক্ষার্থী রিমান্ড শুনানি ছিল, এজন্য আমি বাধ্য হয়ে এই শুনানিতে গিয়েছি। তখন আমাকে আবার ডিজিএফআই আমার আসলো, তখন আমার বন্ধু বললো যে বন্ধু দেখো ডিবি থেকে আমি তোমাকে বাঁচাতে পারবো, কিন্তু অনেকগুলো এজেন্সি তোমার এগেনস্টে চলে গিয়েছে, সব সব জায়গা থেকে তোমাকে আমি রক্ষা করতে পারবো না, তুমি পারলে দুইটা দিনের জন্য অ্যাটলিস্ট ঢাকার বাইরে চলে যাও। তারপরে তো পাঁচই আগস্ট বিপ্লব হয়ে গেল আর কি।
এরপরে আপনি বাধ্য হলেন। আর আপনার বর্ণনা শুনে মনে হচ্ছে আপনি যেমন ইমানি দায়িত্ব থেকে যোদ্ধাদের পাশে দাঁড়াতেন, আইনি সহায়তা দিতেন, আর কেউ পা হারাতো, কেউ তো শহীদ হয়ে যেত। আর হারুন সাহেবদের ইমানি চেতনা এমন ছিল যে নিজ উদ্যোগেই খুঁজে খুঁজে আপনাদের মতো মানুষদেরকে বের করতেন। এটাই তো শুনলাম।